আদা রসুনের গুঁড়ো বাইরে যদি আমরা বাজারে কিনতে যাই অনেক বেশি দাম পড়ে যায়। বাড়িতে যদি সহজ পদ্ধতিতে আদা রসুনের গুঁড়ো আমরা বানিয়ে নিতে পারি তাহলে বাজার থেকে আর কেনার দরকার পড়বে না। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আদা রসুন পাউডার বানাবার জন্য এখানে এক কেজি রসুন নিয়েছি, একটু পরিষ্কার দেখে নিয়েছি। আর এইভাবে পরিষ্কার দেখে নিলেই কিন্তু সুন্দরভাবে সাদা সাদা রসুনের পাউডার হবে। আর দেখুন রসুনগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে, খুব বেশি একেবারে ফাইন করে ছাড়াবার দরকার নেই। এইভাবে যদি ছাড়িয়ে নেওয়া হয়, অল্প অল্প খোসা যদি থাকে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তা নইলে কী হবে, পরে আমাদের রসুনের খোসাগুলো ছাড়াতে হবে। তো একসঙ্গে আমরা কাজটা করে নেব। এইভাবে আমি রসুনগুলো ছাড়িয়ে নেব যেমনভাবে আমরা ছাড়িয়ে থাকি। আপনারা চাইলে বঁটি বা ছুরি দিয়েও কিন্তু এই রসুনগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। সাইডে রেখে দেব রসুনগুলো, আমি পরে ছাড়িয়ে নেব। এখানে এক কেজি আদা আছে। আদাগুলো আপনাদের একবার দেখিয়ে দিই কিভাবে রেডি করতে হবে। তো রসুন তো জানেন আপনারা সবাই কিভাবে রেডি করতে হয়। রসুন কিন্তু আমরা ধোবো না, কিন্তু আদাটাকে ধুয়ে নিতে হবে। আদাটা আমি জলের মধ্যে দিয়ে আপনাদের ধোয়াটাও দেখিয়ে দেব কিভাবে ধুতে হবে। আদার কিন্তু ভিতরে ভিতরে বা খেঁচে খেঁচে অনেক ময়লা থাকে, সেজন্য সব আদাগুলো একটু জলের মধ্যে দিয়ে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে ধুতে হবে। অল্প অল্প জলে ধুলে কিন্তু আদার মধ্যে যে মাটিটা থাকে সেগুলো বেরোবে না। আদার জয়েন্টে জয়েন্টে অনেক কিন্তু ময়লা থাকে, মাটিও থাকে, তো সেগুলো কিন্তু এইভাবে একটু দরকার হলে ভেঙে নিতে হবে আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আর দুবার করে জল বদলে ধুয়ে নেব। এখন একবার দিয়েছি, আরও দুবার করে জল বদলে ধুয়ে নিয়ে এসছি। দেখুন আদাটা কতটা পরিষ্কার লাগছে এখন। আদাগুলো কিন্তু ভালো করে শুকনো করে মুছে নিতে হবে যাতে করে একেবারে জল না থাকে। একটা কটনের কাপড় দিয়ে আমি মুছে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সবটা মুছে নেব। এক কেজি আদা পুরোটাই কিন্তু শুকনো করে মুছে নিতে হবে। এখন আমি সব আদাগুলো শুকনো করে মুছে নেব। একইভাবে আমি সবগুলো মুছে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে কাটতে হবে বা ছাড়াতে হবে। আমি এখানে একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এইভাবে হালকা হাতে এইভাবে একটু একটু করে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়ালে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। আর দেখুন ভিতরে খেঁচে খেঁচে খুব বেশি ছাড়াবার দরকার নেই, তবে যতটুকু পারা যায় ততটুকু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে কি হবে, সুন্দরভাবে আদা রসুনের যে নিজস্ব পাউডারটা সেটা বেশি পাওয়া যাবে। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা ছাড়িয়ে নেব।
আর এইভাবে জয়েন্টের মধ্যে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি আদা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আগের থেকে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে, একটুও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আদাগুলো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছাড়িয়ে নিয়েছি, এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আমি কেটে নেব। এইভাবে আদাগুলো কেটে নিতে হবে। আমি এখানে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আপনারা ছোট ছোট ডুমো ডুমো করেও কেটে নিতে পারবেন। যত সম্ভব ছোট করে কেটে নিলেই কিন্তু ভালো হবে। দেখুন, এইভাবে কিন্তু সব আদাগুলো আমি কেটে নেব। সব আদাগুলো এইভাবে কেটে নিয়েছি। পুরো এক কেজি আদা আছে এখানে। এখন মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে মিহি করে ব্লেন্ড করার কোনো দরকার নেই, আদো আদো করে বেটে নিলেই হবে। তো এটা কিন্তু আপনারা হামনদিস্তাতে থেতো করেও নিতে পারবেন ভালো করে, আর শিলেও বেটে নিতে পারবেন। তো দেখুন, এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি কিন্তু মিহি করিনি। যতটা বেশি দানা দানা থাকবে ততই বেশি ভালো হবে। তো দেখুন, এইভাবে দানা দানা করে আমি বেটে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বেটে নেব। আমার মিক্সার জারটা একটুখানি খারাপ আছে, তাই জন্য একটা একটা করে গোটা গোটা চলে যায়। তো এইভাবে কিন্তু বেছে বেছে নিয়ে আবার আমি অন্য যে আদাগুলো আছে তার মধ্যে দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। তো দেখুন, এইভাবে সবগুলো আদা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। যতটুকু আদা ছিল মিক্সার জারের মধ্যে আমি সবটা কিন্তু নিয়ে নিয়েছি। এতগুলো আদা একটা থালার মধ্যে শুকোলে শুকোতে দেরি লাগবে, তো সেজন্য আমি দুটো থালার মধ্যে দেব। এইভাবে স্প্রেড করে দেব, দুটো থালাতেই কিন্তু এইভাবে স্প্রেড করে দিতে হবে। একইভাবে অন্য থালাটাও আমি স্প্রেড করে দিচ্ছি। এইভাবে রেডি করে আগেই আমি আদাটাকে শুকোতে দিয়ে আসবো। যেহেতু আদাটা আগে রেডি হয়ে গেছে, তো যতক্ষণ বেশি রোদ পাওয়া যায়, তো এখন খুব সুন্দর রোদ আছে, আমি এখন শুকোতে দিয়ে আসছি।
এখন রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, তবে রসুনগুলো কিন্তু ধুইনি। রসুন যদি ধোয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি জল জল হয়ে যাবে, আর এইভাবে যদি আমরা না ধুই তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, কেন রসুন অনেক বেশি ভিতরে থাকে। আর যদি কোনো রকমের এইরকম খারাপ যদি থাকে রসুনের কোয়া, তাহলে কিন্তু বাদ দিতে হবে, তা নইলে বাকি যে পাউডারগুলো আছে নষ্ট হয়ে যাবে। তো এই রসুনগুলোকে এখন মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। যতটা সম্ভব আদো আদো করে বেটে নিতে হবে, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। তবে এই রসুনগুলো নতুন রসুন, পুরনো যে রসুনগুলো হয় একটু শুকিয়ে শুকিয়ে যায়, ওইগুলো কিন্তু বেশি ভালো হয়। তো যেহেতু এটা নতুন রসুন সেজন্য একটু বেশি ময়েশ্চার থাকবে, আর এরকম আমি আদো আদো করে বেটে নিয়েছি। তো দেখুন এখন আমি রসুনগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নেব। আমি এখানে থালার মধ্যে শুকোচ্ছি, আপনারা কিন্তু ভালো পরিষ্কার প্লাস্টিক থাকলে প্লাস্টিকের ওপরে রেখেও শুকিয়ে নিতে পারেন। বাড়িতে যদি ছড়ানো কোনো পাত্র থাকে তার মধ্যে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারবেন। একইভাবে আমি সব রসুনগুলো বেটে নেব বা ব্লেন্ড করে নেব। এই রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো অনেক কিছু কাজে দেয়, আর বিশেষ করে যদি হাতের কাছে রাখেন সকালবেলায় ব্যস্ত সময়ে কিন্তু আপনারা এই রসুন আদা গুঁড়োগুলো রান্নাতে ব্যবহার করতে পারবেন। সব রসুনগুলো আমি বেটে নিয়েছি, বেশ অনেকটা কিন্তু রসুন বাটা হয়েছে দেখুন। একইভাবে আমি আর একটি থালা নিয়ে নিয়ে নেব। একটার মধ্যে দিলে কিন্তু অনেক বেশি দেরি হবে রসুনগুলো শুকোতে। এমনিতে আদার থেকে রসুনের ময়েশ্চার অনেক বেশি আছে, রসুন শুকোতে একটু বেশি সময় লাগে। এইভাবে কিন্তু ভালো করে চাড়িয়ে দিতে হবে। খুব ভালো করে রোদ্দুরে দিয়ে এখানে কিন্তু শুকোতে হবে। ভালো করে না শুকোলে রসুনগুলো কিন্তু সুন্দরভাবে পাউডার হবে না। আদার পাউডার হয়ে যাবে কিন্তু রসুনের পাউডার একটু দেরি হয়। মিক্সার জারটা বলেছিলাম না বন্ধুরা একটু খারাপ আছে, গোটা গোটা রসুন অনেকগুলো বেরিয়ে এসেছিলো, সেগুলো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে পুনরায় দিয়ে দেব। এখন আমি ভালো করে রসুনগুলোকে স্প্রেড করে দিয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আদাগুলো আমি আগের থেকে রোদ্দুরে দিয়ে গিয়েছিলাম। দেখুন এইভাবে একটু ঢেকে ঢেকে দিতে হবে, তা নইলে কাক পাখি আছে মুখ দিয়ে দেবে। তো সেজন্য এইভাবে একটু ঢেকে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো উপায়ে। আর দেখুন রসুনগুলো আমি এখন দিয়েছি, এখনই আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার যার বাড়িতে যেমন জিনিস আছে তেমন দিয়ে ঢাকা দিয়ে দেবেন, যাতে কাক পাখি মুখ না দিতে পারে। তো এইভাবে আমি ছাদে শুকোতে দিয়ে গেলাম, আর পরে আপনাদের দেখাবো সন্ধ্যাবেলায় তুলে নিয়ে গিয়ে।
এখন আমি তুলে নিয়ে এসেছি। দেখুন আমার কিচেন স্ল্যাবের ওপরে রেখেছি, এই রকম হয়ে গেছে সারাদিন রোদ্দুরের পরে। আর রোদ্দুরের আদাগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, রসুনটা অনেকটা কাঁচা আছে। তো রসুনগুলো যখন আমরা প্রথম রোদ্দুরে দেব তখন কিন্তু এইরকমই হয়ে যাবে। পরের দিন যখন আমরা রোদ্দুরে দেব তখন একটু উল্টে উল্টে দিতে হবে। আমি আদাগুলো দেখুন প্রথমে উল্টিয়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি, খুন্তি দিয়ে এইভাবে উল্টে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে উঠে আসবে। সব দিকটা এইভাবে দুটো থালারই আমি উল্টিয়ে দেব। আদাটা যেহেতু আগে দেওয়া হয়েছে সেজন্য বেশি ভালো শুকিয়ে গেছে, রসুনটা কিন্তু অনেকটা বেশি কাঁচা আছে বা ময়েশ্চার আছে। আদাটা উল্টে পাল্টে দেওয়ার পরে এখন দেখাবো আমি রসুনটা। রসুনটা কিভাবে ছাড়িয়ে নিতে হবে। রসুনটা দেখুন যে দিকটা কাঁচা আছে এইভাবে একটু উল্টে পাল্টে চাড়িয়ে দিতে হবে, যাতে করে সব দিকটা খুব সুন্দরভাবে শুকায়। আবারও আমি ভালো করে ছাদে শুকিয়ে নিয়েছি, আর সন্ধ্যাবেলায় আবার দেখাচ্ছি যে দুটো রোদ পড়ার পরে কেমন দেখতে হয়েছে। দেখুন এইরকমই কিন্তু দুটো রোদ পড়ার পরে হয়েছে। রসুনগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি কিন্তু চারটে থালা দিয়ে সব কিছু দুটোর মধ্যে করে নেব। দেখুন এইরকম চারটে থালা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আদাগুলো দেখুন খুব সুন্দরভাবে শুকিয়েছে, আর শুকাবার দরকার হবে না। খুব ভালো করে না শুকোলে সুন্দরভাবে পাউডার বানানো যাবে না, সেজন্য খুব ভালো করে শুকিয়ে নেওয়ার দরকার আছে। এখন আমি মিক্সার জারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি, আর দেখুন পাউডার হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে বা চালনির মধ্যে দিয়ে এইভাবে চেলে নেব। খুব ভালো করে আমি আপনাদের ডিটেলে দেখিয়ে দিচ্ছি যাতে করে কোনো রকম অসুবিধা না হয় আর কোনো রকম সমস্যায় না পড়তে হয়। আদা রসুন দেখতে যেন মনে হচ্ছে যে খুব সহজভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, অতটাও সহজ নয়। দেখুন বন্ধুরা, এক কেজি আদা যদি আপনারা এইভাবে পাউডার বানান, এক কেজি কিন্তু থাকবে না, অনেক কমে যাবে। এইগুলোকে আবারও আমি পুনরায় গুঁড়ো করে নেব। আর দেখুন এই রকম কিন্তু গুঁড়ো হবে। আর এই যেগুলো এইভাবে রয়েছে সেইগুলো কিন্তু আমি আবারও গুঁড়ো করে নিয়ে নিয়ে এইভাবে আদাগুলো সব গুঁড়ো করে নিয়েছি। আর যেগুলো থাকবে ভুসি ভুসি মতো সেগুলো আপনারা চা বানিয়ে খেয়ে নিতে পারবেন নষ্ট না করে। আর দেখুন এখানে আমি রসুনগুলো এখানে গুঁড়ো করে নেব।
রসুনের কতটা শব্দ হচ্ছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই মুচমুচে করে শুকিয়ে নিতে হবে। আর আরেকটা কথা বন্ধুরা, যদি থালার মধ্যে কোনো রকম আটকে যায় রসুন, তাহলে তুলতে খুবই অসুবিধা হবে। তখন কিন্তু আপনারা গ্যাসের চুলায় হোক বা গরম কিছুর ওপরে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন পুনরায় রসুনগুলো খুলে আসছে থালার থেকে। এটা কেউ বলবে না আপনাদের, আমি কিন্তু এই খুঁটিনাটি সব কিছু বলে আপনাদের তারপরে এগুলো বানাচ্ছি আর আপলোড করছি। একদমই ভুল করবেন না। যদি আপনাদের মনে হয় থালার মধ্যে আটকে গেছে, তাহলে একদম চিন্তার কোনো কারণ নেই। থালাটাকে গ্যাসের চুলায় বসিয়ে অল্প করে গরম করে নেবেন, তাহলে দেখবেন থালায় থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। রসুনগুলো দেখুন এইভাবে আমি চেলে নিচ্ছি। যদি ভিতরে রসুন একটুও ময়েশ্চার থেকে যায় তাহলে কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হবে না। আমি এইগুলো গুঁড়োগুলো নিয়ে এইভাবে চেলে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাবো কিছুটা কিন্তু গুঁড়ো হবে না, এগুলো কিন্তু গুঁড়ো হবে না, এগুলো ভিতরের অংশ, এগুলো কিন্তু আবার রোদ্দুরে দিয়ে আবার গুঁড়ো করতে হবে। শুধু এইগুলো নয়, এখানে আমি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বড় বড় ডেলা রয়ে গেছে, এগুলো একদম ভিতরে কিন্তু নরম আছে, সেজন্য কিন্তু গুঁড়ো হয়নি। তো খুব ভালো করে যদি না শুকনো হয় গুঁড়ো করতে অসুবিধা লাগবে। তো আমি আপনাদের সব রকম খুঁটিনাটি বলে দিচ্ছি, এগুলো কিন্তু আবার রোদ্দুরে দিয়ে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, আর একটা কথা বলি, এইখানে তো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, কিন্তু এগুলো ময়েশ্চার সামান্য সামান্য রয়ে গেছে, আবার রোদ্দুরে দিতে হবে, তা নইলে এইরকমই কিন্তু লামস পড়ে যাবে। দেখুন কেমন লামস পড়ে গেছে। অল্পক্ষণ রেখে দিয়েছি, যতক্ষণ চেলে নিয়েছি ততক্ষণই কিন্তু এখানে ছিল, তার থেকে বেশিক্ষণ কিন্তু ছিল না, অতটুকু সময় কিন্তু লামস পড়ে যাচ্ছে। তো ভালো করে শুকিয়ে নিতে হবে, এটাই হচ্ছে কথা। রেখে দেওয়ার আগে খুব ভালো করে শুকিয়ে নেবেন। থালাটা আমি আপনাদের দেখাই, দেখুন এইভাবে কিন্তু আটকে ছিল। আমি সামান্য সামান্য গরম করে নিয়ে গ্যাসের চুলায় অল্প করে গরম করে নিতে সবগুলো কিন্তু উঠে এসছে। এমন সমস্যা যদি বানাতে গিয়ে হয় তাহলে আপনারা এইভাবে গরম করে নেবেন, সামান্য গরম করলেই উঠে আসবে, বেশিক্ষণ কিন্তু গরম করবেন না। এক কেজি আদাতে এতটুকু কিন্তু হয়েছে গুঁড়ো, আর রসুন কিন্তু পরিমাণে অনেক বেশি পাওয়া যায়। এক কেজি রসুনে দেখুন কতগুলো হয়েছে। আমি একই পাত্রে দিয়ে আপনাকে দেখাচ্ছি যে কতটা হয়েছে, প্রায় ডাবল মতো কিন্তু রসুনের গুঁড়ো পাওয়া যাবে। আদার গুঁড়ো কিন্তু অতটা বেশি পাওয়া যাবে না। দু কেজি আদাতে যতটা গুঁড়ো হবে ততটা এক কেজি রসুনে গুঁড়ো পাওয়া যাবে। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি আপনাদের সব কিছু। বাড়িতে বানাবেন, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।